এখন জামাত যেখানে প্রার্থী দেবে সেখানে চরমোনাই প্রার্থী দেবে না, যেখানে বিএনপি প্রার্থী দেবে সেখানে, যেখানে জামাত প্রার্থী দেবে সেখানে চরমোনাই প্রার্থী। এখন ওখানে যে প্রার্থী দেখ আশা করা যায় পাশ করে, পাশ ফেল কার হাতে? কিন্তু আমরা বুঝতেছি হতে পারে। আমি এই জন্য কথা বললাম যে আজকে হুজুরদের শত্রু হুজুররা যদি না হতো আজকে আমাদের এই দশাটা ঘটত না। দেখবেন বড় বড় হুজুররা ওয়াজ করি আর এক হুজুরির ওয়াজ শোনে না, ও টোপলা টৌলে বেদিনে চলে যায়। কে বলে এই হুজুর বসে রয়েছে কেন এখনো? হুজুররা যদি আমাদের সঙ্গে আমরা যদি মিলেমিশে থাকতাম আমাদের শান্তি আরো প্রতিষ্ঠিত হতো। কথা বলেন। আজকে আমি একরকম বলে যাচ্ছি, একই কোরআনের আয়াত দিয়ে কালকে আর এক রকম বুঝাবে আর একজন। এইরকম বোঝানোর কারণে জাতি এখন দ্বিধা বিভক্ত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য সব মুসলমানকে কোরআন বুঝতে হবে, কে কি বললো ওটা বিষয় না, আমাকে বুঝতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মক্কায় ছিলেন 10 বছর নবুয়ত পাওয়ার পর, না মক্কায় ছিলেন 13 বছর নবুয়ত পাওয়ার পর, মদিনায় ছিলেন কয় বছর? 10 বছর। এই মক্কায় থাকা অবস্থায় 13 বছরে এই আয়াতটার প্রেক্ষাপট শানে নজুল বলতেছে, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই 13 বছরের শেষের দিকে সে আল্লাহর নবী মনে মনে ভাবলেন, সবাই মক্কার ভিতরে ঢোকে প্রতি সোমবারে আর শুক্রবারের দিন, নেতারা সব মক্কার কাবার চত্বরে যায়, কাবার চত্বরে যেয়ে কাবায় ঢোকার আগে সব কাপড়গুলো খুলে ফেলে, কাপড়গুলো খুলে ন্যাংটা হয়ে কাবার ভিতরে যায়। ভিতরে যখন ঢোকে তখন কেউ কাপড় পরে ঢোকে না। আচ্ছা বলেন তো, সব যদি কাপড় না পরে ভিতরে ঢোকে তাহলে কেরাম একটা ভালো দেখা যায় না ভাই? ঘন্টা বের করে ঢোকে সব। একজন আর একজনে জিজ্ঞেস করে, কিরে আল্লাহর কাছে যাচ্ছিস কাপড় খুলে? তখন ওরা উত্তর দিত, আমি যখন জন্মের পরে দুনিয়ার ছিলাম তখন তো কাপড় পরা ছিল না, এখন আল্লাহর সঙ্গে দেখা করতে যাচ্ছি, এখন কাপড় পরার দরকার নাই। আমি ওদের উত্তর দেই, তুমি যখন দুনিয়ার ছিলে তখন গালে দাঁত ছিল না, এখন দাঁত থাকার দরকার নেই, হা কর। এখন ওরা কাবার ভিতরে ঢোকে সপ্তাহে কয়দিন? সোমবার আর শুক্রবার। নবীজি চাইলেন আমি একটু কাবার ভিতরে ঢুকবো। একদিন ফজরের নামাজের পরে, তখন তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, ফজরের সালাতের পরে আল্লাহ নবী কাবার চত্বরে বসে আছেন। নেতারা আসবে, মক্কায় ঢুকবে, কাবার ভিতরে ঢুকবে, আমি একটু ওদের সঙ্গে ঢুকবো। সর্বপ্রথম আসলেন আপন চাচা আবু লাহাব। আবু লাহাবের হাতখানা ধরে নবী বলতে, চাচা আমাকে হাতখানা ধরে একটু কাবার ভিতরে ঢুকাইয়া দেন। আবু লাহাব বলল, তোমার জন্য আমার ইজ্জত পাঞ্চার হয়ে গেছে, তোমার জন্য জীবনের সর্বস্ব শেষ করেছি, এখন তোমাকে আর কাবার ভিতরে ঢোকানো যাবে না। নবী ব্যথা পাইলেন, কষ্ট পাইলেন, কিন্তু নবী ভেঙে পড়লেন না, কারণ বিপদে ভেঙে পড়লে কখনোই জেতা যায় না। বিপদ আসলে পরে ধৈর্য থাকাটা হলো মমিনের গুণ। এই কথা বলেন না কেন? যখন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জামাত ইসলামের সব বড় বড় নেতাদের ফাঁসিতে ঝুলালো, ফাঁসিতে ঝুলে আনন্দ করতে আর বলতো হুজুরদের দলে কোনো লোক নাই, যদি ওদের কথা শুনে হুজুররা যদি ময়দানে নেমে সব হুজুর ধ্বংস হয়ে যেত, আজকে টুপিওয়ালারা ময়দানে ঠিক দাঁড়াতে পারত না। চরমনাই হুজুর ভোটে দাঁড়াইছিল, এক বক্সিং দিয়ে হুজুরের নাক ফাটাই দিল। এই দেখেননি আপনারা, দেখেননি? এক বক্সিং দিয়ে নাক ফাটালো। সেদিন যদি চরমনাই ছোট বড় সবাই ময়দানে নামত, মামলার আসামি বানাইয়ে ঘরের ভিতরে ঢুকাই রাখতো, চরমনাই আজকে সমাজে টিকতে। এই জন্য বিপদে পড়লে ধৈর্য ধারণ করাটাই হলো মমিনের গুণ। আল্লাহর নবী চাচার কাছ থেকে অপমান হলেন, কিন্তু অধৈর্য হলেন না। কিছুক্ষণ পরে আবু জাহাল আসলো, আবু জাহেলের হাত ধরে একই কথা বললো, আবু জাহেলও ঘরের ভিতরে ঢুকালো না। সকালে ঢুকলো, সন্ধ্যা পর্যন্ত সবাই আনন্দ করে আড্ডা ফাজলামি মেরে যখন বেরিয়ে যায়, তখন এই কাবার চাবি ছিল যেই লোকটার কাছে, যে ব্যক্তি কাবা তালা দেয়, চাবি দিয়ে তালা খোলে, ওই লোকটার নাম হলো ওসমান ইবনে তালাহা। কি নাম? এই সবাই মিলে বলেন ওসমান ইবনে। আমি কিন্তু সূরা নেসার 58 নম্বর আয়াতের কথা বলতেছি, বাইরে যাচ্ছি না, আমি এখানেই থাকবো, একটু এদিক ওদিক যাব না। ওসমান ইবনে তালাহা এবার কাবায় তালা মারবে। নবীজি পিছন দিক থেকে যেই বললেন, ভাই আমার নেতারা তো সব চলে গেছে, এখন সন্ধ্যা নেমে আসবে, সন্ধ্যার পরে কাবার চত্বরে আর কেউ থাকবে না। এই সময় যদি তুমি আমাকে একটু কাবার ভিতরে ঢুকতে দিতে তখন তাহলে আমি একটু খুশি হতাম। ওসমান ইবনে তালাহা বললেন, এটা পবিত্র ঘর। কার ঘর? এটা আল্লাহর পবিত্র ঘর, এখানে কোনো অপবিত্র লোক ঢুকতে পারবে না।
নবী বললেন, কাকে তুমি অপবিত্র বলতেছো? ওসমান ইবনে তালাহা বললেন, তুমি হলে অপবিত্র। কয় কেন? কয় আমাদের একটা ধর্ম সমাজে চালু আছে, সেই ধর্মের বিরুদ্ধে তুমি নতুন ধর্ম চালু করেছো, তাই সমাজে তুমি অপবিত্র। অপবিত্র লোক এই পবিত্র জায়গায় ঢুকতে পারবে না। আবু জেহেল ওদের ভাষায় পবিত্র, তারপর আবু সুফিয়ান ওদের ভাষায় পবিত্র, আবু লাহাব ওদের ভাষায় পবিত্র, আর আল্লাহর নবী ছিল ওদের ভাষায় কি? আরো জোরে বলেন, ওদের ভাষায় কি? আমরাও জানি বাংলাদেশের পবিত্র জায়গা হলো জাতীয় সংসদ। এই জাতীয় সংসদে ঢুকবে পবিত্র লোকেরা, অথচ পবিত্র লোকেরা ছিল জেলে, আর অপবিত্র লোকগুলো ছিল জাতীয় সংসদে। বুকটা ফাইটা যায়, বুকটা। মমতাজের মতন লোক ছিল জাতীয় সংসদে, আর দীর্ঘ 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছে আল্লামা সাইদি। আল্লামা সাইদি ছিল 13 বছরের জেলে। তাহলে ওদের কাছে মমতাজ পবিত্র, আর আল্লামা সাইদি কি অপবিত্র? বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, আমি যদিও বিএনপি করি না, কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী আমি অন্তর দিয়ে ভালোবাসি, কারণ সে ছিল বাঘের বাচ্চা। কোন সময় কারো কাছে ভয় পেয়েছে এরম চিহ্ন আমার কাছে নেই। উনি ফাঁসির আগে কাঠগড়ায় বসে বলেছিল, মাননীয় বিচারপতি, বিচারটা যেন চলমান থাকে, বিচারটা যেন বন্ধ করেন না যেন, কারণ এই বিচারে শেখ হাসিনার ফাঁসি হবে। ও ভাই, তাই রায় হয়ে গেছে না ভাই? তাই রায় হয়ে গেছে না? আল্লামা সাইদি বলেছিলেন, মাননীয় বিচারপতি, এই বিচার শেষ নয়, আর একটা বিচার আছে আল্লাহর দরবারে, সুতরাং সেই বিচারের জন্য আপনারা তৈরি হন। সেদিন কিছু বিচারপতি মেনেছিল আর কিছু বিচারপতি উপহাস করেছিল। আজকেও সেই ট্রাইব্যুনালে নতুন করে বিচার হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির রায় হয়ে গেছে, শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে গেছে। এভাবে করে পর্যায়ক্রমে সকলের ফাঁসির রায় হবে, কারণ তোমরা অপবিত্র লোক দিয়ে সংসদ ভরিয়ে রেখেছিলে, আর পবিত্র লোকগুলো কোথায় রেখেছিলে? জেলখানায়। ওসমান ইবনে তালাহার ভাষা, নিশ্চয়ই তুমি অপবিত্র। নবীজি চোখের পানি ফেলাই কাঁদলেন আর বললেন, আল্লাহ, তুমি যদি আমাকে নবুয়ত না দিতে, এই লোকগুলো আমার আলামিন বলতো, সাদিক বলতো, মাহবুব বলতো, অথচ সেই লোকগুলো আমারে বলতেছে আমি অপবিত্র খারাপ লোক, তারপর আমাকে সবরে জামিল দান করো। ওসমান ইবনে তালহা তালা মেরে চাবিটা আঙুলের মাথায় নিয়ে ঘুরুতি ঘুরুতি চলে যাচ্ছে আর বলতেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাও, এখানে দাঁড়াই থেকো না। আল্লাহ পৃথিবীর সব জিনিস সহ্য করে, অহংকার আল্লাহ সহ্য করে না। শেখ হাসিনা বলেছিল আমি পালাবো না, আমরা পালাই না, থাকবো কয় সাল পর্যন্ত? এ কথা বলেন, কয় সাল পর্যন্ত? অথচ দেখেন খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিল, খালেদা জিয়ার দল পালায়নি। জামাতের নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হলো, পালায়নি। অথচ শেখ হাসিনা পালিয়ে গেল, দুপুর বেলার বিরিয়ানিও কপালে জুটল না। কার খেলা? এ জোরে বলেন, কার খেলা? ভারত দেশ স্বাধীনের পরের থেকে 54টা বছর আমাদের ঘাড়ের পরে ছড়ি ঘুরাচ্ছে, আমাদের ঘাড়ের পরে আঙুল ঘুরায়। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরের থেকে এই পর্যন্ত ভারত আমাদের উপরে একটা বারের জন্য আঙুল কি বলে ছড়ি ঝুরাতে পারেনি। এখন আমাদের পরে কুদৃষ্টি পড়েছে, আমাদের কি বলে কলকাতার হাই কমিশনারের পরে তারা আক্রমণ করেছে। আমাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। তবে চীন একটু একটু করে এগিয়ে আসতেছে। আর পাকিস্তানের এক ইসলামী নেতা, পাকিস্তানের মুসলিম লীগের নেতা কামরান সাইদ আনসারি, তিনি বলেছেন ভারত যদি বাংলাদেশের পরে কুদৃষ্টি দেয়, পাকিস্তানের তে একটা মিসাইল ছুড়ে মারব, ভারতের অন্তত ভিতরে মেরে ভারতকে বুঝাই দেব যে বাংলাদেশ একা না। পাকিস্তান মিসাইল ছুড়ে মারুক আর না মারুক, ক্ষেপণাস্ত্র মারুক আর না মারুক, চীন আমাদের পক্ষে দাঁড়াক আর না দাঁড়াক, আমরা 18 কোটি মানুষ যদি এক থাকতে পারি, আর আল্লাহ যদি আমাদের পরে রহমত করে, ভারতের মতন শয়তানেরা আমাদের কাছে এসে আঙুল ছুড়াছুড়ি কিছুই করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকেই বিজয় দেবে ইনশাআল্লাহ। আল্লামা সাইদির কথা সবটা সত্য হইছে না? এ হইছে না সাইদির কথা সবটা সত্য? আল্লামা সাইদি বলেছিলেন এমন একটা সময় আসবে ভারত খান খান হবে।
আমিও দোয়া করছি, আল্লাহ সাইদির এই দোয়াটা তুমি কবুল করে দেখাই দাও যে ভারত ভেঙে খান খান হয়ে গেছে। বাবরি মসজিদের যখন ইটগুলো ভেঙে ভেঙে পড়তেছিল, আল্লামা সাইদি চট্টগ্রামের তাফসির মাহফিলে বলেছিল, নরসিমা রাও, তুমি বাবরি মসজিদের ইট ভাঙুনি, ভারত কি বলে 200 কোটি, পৃথিবীর 200 কোটি মুসলমানের মন ভেঙেছ। বাবরি মসজিদের ইটগুলো যেমন খসে খসে পড়েছে, টুকরা টুকরা হয়েছে, আমি সাইদি দোয়া করে গেলাম একদিন ভারতের বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে যাবে। সাইদির সব দোয়া কবুল হয়েছে, এটাও কবুল হবে, এটাও কবুল হবে ইনশাল্লাহ, এটাও কবুল হবে ইনশাল্লাহ। আপনাদের বিশ্বাস না হলো আমার বিশ্বাস আছে।